যুক্তরাজ্য প্রবাসী জনাব শেখ তাহির আলী দুই হাজার একুশ সালের পঁচিশে জুন নির্মমভাবে হত্যা করা হয়। তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা এই মুহূর্তে দেখতাম পারাম বিশ্বনাথের বিভিন্ন জায়গা শিক্ষার্থীরা বিশ্বনাথ একটা পুলের উপরে কিন্তু তারা বিচারের প্রতিবাদে কিন্তু আজকের এই বিশাল বড় মানববন্ধনের আয়োজন করছেন। পাশাপাশি যিনি যুক্তরাজ্য প্রবাসী শেখ তাহির আলী নির্মমভাবে খুন হয়েছেন, আমরা একটু তার পরিচয় দেওয়ার চেষ্টা করলাম। বিশ্বনাথ সরকারি কলেজের প্রতিষ্ঠাকালীন অন্যতম সদস্য, বিশিষ্ট দানবীর, ভিন্ন স্কুল কলেজ ও মাদ্রাসার দাতা সদস্য আসলা শেখ তাহির আলী শাহ। ইতিমধ্যে আমরা দেখতাম পারাম প্রায় দীর্ঘ দিন আগে কিন্তু তাই নির্মমভাবে খুন হয়েছেন দুই হাজার এগারো সালে। তারই ধারাবাহিকতায় আজকেই কিন্তু বিভিন্ন স্কুল কলেজ এমনকি মাদ্রাসার সকল শিক্ষার্থীরা তারা আজকে বিচারের সুবিচারের দাবিতে কিন্তু আজকের এই মানববন্ধনে তারা অংশগ্রহণ করছে। পাশাপাশি আমরা একটু মাতার চেষ্টা করবো, বিশেষ করে এই জায়গাতে আমরা দেখতাম পারাম অনেক জায়গাতে কিন্তু শিক্ষার্থীরা আইসেন। আমরা একটু মাতার চেষ্টা করবো আজকে তারা মূলত কোন দাবি লইয়া এই জায়গা তারা এই এই জায়গাতে আমরা দেখতাম পারাম একটা ব্যানার দেখতাম পারাম জামিয়া মোহাম্মদিয়া আরাবিয়া মাদ্রাসা বিশ্বনাথ শিক্ষার্থীবৃন্দ, বিভিন্ন ব্যানার কিন্তু এই জায়গাতে আমরা দেখলাম। প্রথমে একটু তারা লোকে মাতার চেষ্টা করবো আজকের এই যে মানববন্ধন, এই মানববন্ধনে তারা যে অংশগ্রহণ করছেন, পাশাপাশি বিশাল বড় একটা মানববন্ধন যেটা হইলে গিয়া বিশ্বনাথের মাঝে এই প্রথম এটা মানববন্ধন যারা প্রতিবাদ করা, যিনি খুন হইছেন তিনি হইলে গিয়া যুক্তরাজ্য একজন প্রবাসী আসলা, তানোর আজকে আপনারা কিতা লাগে এই জায়গাতে আইছেন?
আমরা মানববন্ধনের জন্য এই জায়গায় এসেছি। শেখ তাহিরুল্লাহকে এই বিশ্বনাথের মাটিতে হত্যা করা হয়েছে, তাই ওনার হত্যার দাবি নিয়ে আমরা এই বিশ্বনাথের মাটিতে, আমরা এই বিশ্বনাথ আমাদের আগামী প্রজন্ম, আমরা এই বিশ্বনাথকে সুন্দর সুষ্ঠুভাবে গড়ে তুলতে চাই। আমরা চাই না এই শিক্ষাদাতার মতো সদস্য একজনকে, অর্থদাতা থাকে তার মতো অন্য কাউকে আমরা হত্যা চাই না। আমরা এই বিশ্বনাথের মাটিতে সুস্থ দাবি চাই, সুস্থ দাবি চাই এখানে। তারপর আমি বলতে চাই যে ওনার হত্যাকারীদের ওরা কেন স্বাধীনভাবে স্বাধীন বাংলাদেশ সফরে চলাফেরা করতেছে, আমরা চলাফেরা করতে দেব না। তাই আমরা ওনাদের ফাঁসির দাবি চাই, ওনার হত্যার বিচার চাই। জনাব তাহিরুল্লাহ সাহেব, তাহিরুল্লাহ সাহেব, তাহির আলী সাহেব।
যাই হোক, আসলে এই বিষয়টা আপনারা একটু দেখানোর চেষ্টা করাম। যিনি বিভিন্ন স্কুল মাদ্রাসা এমনকি কলেজের দাতা সদস্য আসলা শেখ তাহির আলী নির্মমভাবে খুন হয়েছেন, তানোর বিচারের দাবিতে কিন্তু আজকে তান্ডে যে নির্মমভাবে খুন করা হয়েছে সেই সুবিচার পাওয়ার লাগে কিন্তু শিক্ষার্থীরা বিভিন্ন জায়গাতে তারা আজকে ব্যানার লইয়া একত্রিত হয়েছেন। তারা লগে একটু মাতার চেষ্টা করাম, যদিও লাইভের মাধ্যমে আপনারা এই জিনিসটা দেখলাম দেখতাম পারাম। এই মুহূর্তে বিশ্বনাথ কিন্তু খুবই উত্তপ্ত অবস্থা, ছাত্ররা একসাথে তারা একবদ্ধ এই জায়গায় তারা জড় হয়েছেন। পাশাপাশি আজকের এই মানববন্ধন শুধু একটা স্কুল তো নয়, চার পাঁচটা স্কুল মাদ্রাসা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান তো কিন্তু তারা এই জায়গাতে আইছেন। তুমি জানি কিতা লাগি আইছো?
আচ্ছা, আপনি কেন আসছেন এখানে? আজকে আপনাদের কি দাবিটা কি?
আমাদের আজকের দাবি হলো শেখ তাহির আলী সাহেবের শেখ তাহির আলী সাহেব শাহ সাহেবের নির্মমভাবে হত্যার বিচারের দাবিতে আমরা এখন মানববন্ধন অংশগ্রহণ করেছি। এতদিন আমরা কোনো কথা বলতে পারিনি, স্বাধীনভাবে কোনো চলতে পারিনি ছাত্রলীগের কারণে। আজকে আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছে অনেকদিন আগে, আগস্ট মাসে আমরা দ্বিতীয়বার স্বাধীন করেছি দেশটা। এজন্য আজকে আমরা সবাই বুকে সাহস নিয়ে এখানে মানববন্ধন অংশগ্রহণ করেছি। আমরা চাই এই বিশ্বনাথের মাটিতে জেলা যে শেখ তাহির আলী শাহকে হত্যা করা হয়েছে নির্মমভাবে, ঠিক তেমনি এই বিশ্বনাথের মাঝে আমাদের ছাত্র সমাজের মাঝে সবাদের সবার মাঝে তাদেরকে সুষ্ঠু বিচার এবং ফাঁসি দেওয়া হোক। আমরা এই দাবিতে মানববন্ধন আজকে অংশগ্রহণ করেছি।
কোন দিন হয়েছিল? কোন দিন
দুই হাজার এগারো সালে পঁচিশে জুন তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
আপনারা কিভাবে জানলেন?
আমরা তো সেই সময় হয়তো অনেক ছোট ছিলাম, আমরা তা জানি না, কিন্তু অনেকদিন আগ থেকে দেশ স্বাধীন হওয়ার আগ থেকে আমরা কিছু কিছু শুনেছি, কিন্তু দেশ স্বাধীন হওয়ার সবাই আমাদেরকে আরো বেশিভাবে এই বিষয়ে জানিয়েছে। বড় ভাই যারা আছেন তারা আমাকে বলেছেন। এজন্য আমরা সেই হত্যা আমরা যে সময় আগে তো অনেক ছোট ছিলাম, আমরা সেই সবাই বুঝতামও না। দুই হাজার এগারো সালে কয় আমরা স্কুলেও ভর্তি হইনি, তখন আমরা জানতাম না। আমি যখন যে সময় শুনেছি যে আমরা এই মানববন্ধন করবো, তখন আমরা এই দিক থেকে আমরা চিনতাম না, কিন্তু আমরা বড় ভাই যারা আছেন, মা বাবা যারা, সবাই আমাদেরকে তাদেরকে চিনেছেন কিংবা তাদের যারা ভালো কাজ করেছে, আমরা সেই ভালো কাজের ভিত্তিতে আমরা তার মানে নির্মম হত্যার দাবি, তাদের ফাঁসি দেওয়ার জন্য আমরা এই মানববন্ধনে অংশগ্রহণ করেছি। আমরা চাই এই বিশ্বনাথের মাটিতে যেন কলঙ্কময় ইতিহাস আর জীবনে না ঘটুক, সুন্দর একটি বিশ্বনাথ আমরা আগামী প্রজন্মকে উপহার উপহার দেওয়ার জন্য এখানে অংশগ্রহণ করেছি।
যাই হোক, আসলে দীর্ঘদিন আগে কিন্তু তাই তান্ডে খুন করা হয়েছে এলা লাগান কিন্তু আমরা জানতাম যে শিক্ষার্থীর কাছে প্রায় দুই হাজার এগারো পঁচিশ জুন এই হত্যাকাণ্ড ঘটনা ঘটছে। যে বিষয়টা আপনারা অবশ্যই ছাত্র এবং ছাত্রীদের তাদের বক্তব্য শুনরা। আমরা সরাসরি ইনো বিভিন্ন মাদ্রাসাতনে এই শিক্ষার্থীরা হল তারা একসাথে আইসেন, তারার কাছে একটু
প্রতিবাদ করছি। এর পূর্বে প্রতিবাদ করা যাচ্ছে করা হয়েছিল না, কারণ তারা প্রতিবাদ করলেই গলা চেপে ধরতো, যার দরুন কেউ প্রতিবাদ করছিল না। এখন আমরা প্রতিবাদ করছি, যেহেতু আমাদের এখন স্বাধীনতা পেয়েছি, স্বাধীনতার দরুন আমরা আজকে প্রতিবাদ করছি। এর পূর্বে যদি আপনারা বলছেন যে আমরা এর পূর্বে প্রতিবাদ করলাম না কেন, দীর্ঘ তেরো বছর হয়ে গেল, তার প্রতিবাদ কেন হলো না? তার প্রতিবাদ হলো না এই জন্য যে তারা পূর্বে আপনারা জানেন মিডিয়ারও গলা চেপে ধরতো এবং যে প্রতিবাদ করতো প্রতিবাদকারীর গলা চেপে ধরতো। গলা চেপে গলা চাপা থাকার দরুন আমরা এতদিন তার প্রতিবাদ করতে পারছি না। আজকে আমরা প্রতিবাদ করছি এবং মানববন্ধন করছি, আমরা স্বাধীন হয়েছি তাই, আর স্বাধীন মানে স্বাধীন হয়েছি তাই তার আমরা মানে তার পরিবার এবং বিশ্বনাথবাসী তার বিচার চায়, তার হত্যাকারীদের বিচার চায়। আমরা আমরা একজন সুশীল মানুষ হারিয়েছি, যার মানে যার দরুন আমরা তার বিচার চাইছি, হত্যাকারীদের বিচার চাইতেছি। আমরা আমি বিশ্বনাথ মোহাম্মদিয়া মাদ্রাসার একজন ছাত্র, তানভীর আহমদ।
যাই হোক, আমরা একটু মোহাম্মদিয়া আরাবিয়া মাদ্রাসার শিক্ষার্থী এদিকে তানভীর আহমদ তার লগে মাতার চেষ্টা করছি। বিশেষ করে আপনারা অবশ্যই আবারও দেখলা আপনারা এদিকে কিন্তু স্কুলের শিক্ষার্থী সকলের মাঝে ছাত্র ছাত্রী সকল এই জায়গাতে আছেন, আর অন্যদিকে হইলে গিয়া মাদ্রাসার যারা শিক্ষার্থী সকল তারাও এই জায়গাতে আছেন। সব মিলাইয়া কিন্তু আজকে শিক্ষার্থীদের ভরপুর হইলে গিয়া বিশ্বনাথ যে ব্রিজ, এই ব্রিজের উপরে কিন্তু আমরা আছি। তারা একাধারে সকল কিন্তু মিলিত ইয়া আজকের এই বিশাল বড় মানববন্ধন এবং প্রতিবাদ জানাইরা তারা সুবিচার চাইরা যে যিনি যুক্তরাজ্য প্রবাসী জনাব শেখ তাহির আলী, যিনি বিশ্বনাথ সরকারি কলেজের প্রতিষ্ঠাকালীন অন্যতম সদস্য আসলা
আমাদের দাবি হচ্ছে
অন্যতম সদস্য আসলা তান্ডে দুই হাজার এগারো সালের পঁচিশে জুন নির্মমভাবে হত্যা করার প্রতিবাদে কিন্তু আজকের এই বিশাল বড় মানববন্ধন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু মিসলু মা কাতালা আল আয়া। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু আখুল মুসলিম। সম্মানিত উপস্থিতি, আজকের এই বিশাল বিক্ষোভ জনতা প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভার দাবি হচ্ছে বিশ্বনাথের বিভিন্ন প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিদাতা ও যুক্তরাজ্য প্রবাসী জনাব শেখ তাহির আলী সাহেবকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। দুই হাজার এগারো ইংরেজি পঁচিশে জুন ওনাকে খুবই নির্মমভাবে হত্যা করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আজকে তেরোটা বছর অতিবাহিত হয়ে গেছে অতিবাহিত হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত যারা হত্যা করেছে তাদেরকে কোনো শাস্তির আওতায় আনা হয়নি। এমনকি তারা স্বাধীনভাবে বাংলাদেশে ঘোরাফেরা করেছে। দুঃখের বিষয়, আজকে বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, কিন্তু একজন মুসলমান একজন মুসলমানকে হত্যা করে এটা হতে পারে না। ওমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু মিসলু মা কাতালা। যদি কোনো ব্যক্তি ইচ্ছা করে কাতল করে তাহলে তার প্রতিদান হলো তাকে ঠিক তেমনিভাবেই তাকে হত্যা করা হোক।
যেহেতু আজকে আমাদের এই বিশাল সমাবেশ, আমাদের একটাই দাবি, যে ওনাকে হত্যা করেছে তাদেরকেই আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের সরকারের কাছে দাবি, যে হত্যা করেন করুক না কেন তাদেরকে দ্রুত গতিতে আমাদের গ্রেফতার করার আয়ত্তে আনা হোক, এটাই আমাদের সর্বোচ্চ দাবি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। দর্শক শুনছিলেন এখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা।
যাই হোক, আসলে আমরা আবারও মাতার চেষ্টা করলাম জামিয়া ইসলামিয়া আরাবিয়া, জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা বিশ্বনাথ। আসলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বা মাদ্রাসার তারা সকল শিক্ষার্থীরা একসাথে এসে পাশাপাশি আমরা একটু আবারও মাতার চেষ্টা করি।
কেন তোমরা তোমরা কেন রাস্তায় দাঁড়িয়ে?
আমি
আমরা চেষ্টা করব এখানে ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা তারাও একটি ব্যানার নিয়ে দাঁড়িয়েছে, কি দাবি নিয়ে তারা দাঁড়িয়েছে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম।
নিচে নিচে লামো, মাইক্রোফোন নিচে লামো, সব মাইক্রোফোন
বিশ্বনাথের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ভূমি বিশ্বনাথের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ভূমি তথা যুক্তরাজ্য প্রবাসী শেখ তাহের আলী শাহের দুই হাজার এগারো ইংরেজি পঁচিশে জুন নির্মমভাবে হত্যার প্রতিবাদে আজকের এই প্রতিবাদ ও মানববন্ধন কর্মসূচিতে ওনার হত্যাকারীদের বিচারের দাবি জানাচ্ছি।
ভাই মুখ দেখা যান না, নিচে লামো, নিচে লামো মাইক্রোফোন ইউসুফ ইউসুফ মাইক্রোফোন ধরো ইউসুফ।
হত্যার প্রায় তেরো বছর অতিবাহিত হওয়ার পরও আসামিরা কোনো সাজাপ্রাপ্ত না হয়ে স্বাধীনভাবে ঘোরাফেরা করছে। তাই আমি একজন শিক্ষার্থী হিসেবে আমাদের দাবি সুষ্ঠু তদন্ত করে হত্যার আসামিকে দ্রুত গ্রেফতার করা হোক। Cambrian school and college.
ধন্যবাদ দর্শক শুনছিলেন তারা আমরা
আচ্ছা, তুমি ইনো কতজন ছাত্র আজকে ছাত্রী ইনো মাঝে একসাথে জড়ো হইছো?
আমাদের ক্যামব্রিয়ান স্কুল থেকে মেবি থার্টি ফাইভ স্টুডেন্ট এসেছে। Cambrian school and college, Bishwanath branch.
ওকে, ধন্যবাদ।
হ্যালো, আমি সকল মিডিয়া ভাইকে আমাদের মধ্যখানে চলে আসার জন্য আহ্বান করছি। এখানে বিশ্বনাথ সরকারি কলেজের পক্ষ থেকে বক্তব্য দেওয়া হবে, আপনারা এখানে চলে আসুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই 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 করলাম
আমি বিশ্বনাথ সরকারি কলেজের শিক্ষার্থী। আমি আমি আজকে আমার প্রিয় শিক্ষার্থী ভাই বোনদের সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলছি বা যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি তা হচ্ছে আমাদের বিশ্বনাথ বিশ্বনাথের বিশ্বনাথের বাসী এবং বিশ্বনাথের অর্থ প্রদানকারী যুক্তরাজ্য প্রবাসী জনাব তাহির আলীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তার হত্যার প্রতিশ্রুতিতে হত্যার দাবি নিয়ে আমরা আজকে এই মানববন্ধন কর্মসূচি পালন করেছি। তাই আমরা চাই এই বিশ্বনাথের মাটিতে আগামী প্রজন্ম, আগামী প্রজন্মের আমাদের এই বিশ্বনাথের সুন্দরভাবে আমাদের আগামী জাতি ভবিষ্যৎ সুন্দরভাবে যেন সুন্দরভাবে যেন প্রতিষ্ঠিত হোক। আমরা চাই না কেউ যেন কেউ হত্যা করুক, আমরা হত্যার শিকার হই। আমরা দুই হাজার এগারো ইংরেজি পঁচিশে জুন জনাব তাহির আলীকে হত্যা করা হয়েছে। এতদিন আমরা জানতে পারিনি, কেন জানতে পারিনি জানা, আমরা তখন অনেক ছোট্ট ছিলাম, কিন্তু জেনেও আমাদের মুখ খুলে কথা বলার সাহস ছিল না, কথা বলতে পারতাম না। আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন, ওনার অধীনে সবকিছু চলতো। ওনার অধীনের বিরুদ্ধে আমরা একটা কথা বলতে গেলেও আমাদের যাবজ্জীবন ফাঁসি হবে, না হয় আমাদের জীবন দিতে হবে। তাই এখন যখন আমরা আবার দ্বিতীয়বার দেশ স্বাধীন করতে পেরেছি, দেশ স্বাধীন করেছি আমরা, এই দেশ স্বাধীন হওয়ার পিছনে আমরা এই বিশ্বনাথ বিশ্বনাথের বিশ্বনাথবাসী, যুক্তরাজ্য প্রবাসী, এই বিশ্বনাথ সরকারি কলেজের অর্থদাতা, ওনার বিচার চাই আমরা। ওনার বিচারে ওনার হত্যার বিচার চাই আমরা। ওনার হত্যার বিচার জন্য আমরা আপনার আমরা বলতে চাই যেন যাকে হত্যা করা হয়েছে, ওনাকে হত্যা করা হয়েছে, যে হত্যা হত্যাকারীরা এরা কেন স্বাধীন আমাদের এই স্বাধীন দেশে স্বাধীনভাবে চলাফেরা করবে? কেন করবে ওরা স্বাধীনভাবে চলাফেরা? আমরা ওদেরকে স্বাধীনভাবে চলাফেরা করতে দেব না, দেব না, কারণ ওরা হত্যাকারী। ওরা আমাদের অর্থদাতা এবং আমাদের সদস্যকে হত্যা, শিক্ষা নিয়ে সদস্যকে যখন হত্যা করতে পেরেছে, আরো কি না করতে পারে। তাই আমরা ওদের হত্যার ওনার হত্যার বিচার চাই, ওদের ফাঁসি চাই আমরা। এখানে আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের আজকের এই মানববন্ধনের বিষয় হচ্ছে জনাব মোহাম্মদ শেখ তাহির আলী সাহেবকে নির্মমভাবে এই বিশ্বনাথের মাটিতে আজ থেকে তেরো বছর আগে হত্যা করা হয়েছে, কিন্তু এর কোনো সুষ্ঠু বিচার কিংবা কেউ এর দাবি জানায় বিচারের দাবি জানায়নি।
আচ্ছা দেখাইলো
তাই আমরা আজ সকল শিক্ষা সাধারণ শিক্ষার্থীবৃন্দ, শিক্ষকবৃন্দ এখানে উপস্থিত হয়েছি যাতে আমরা এই শেখ তাহির আলী সাহেবের মৃত্যু নির্মমভাবে হত্যা করার সুষ্ঠু বিচার চাই। আমরা এই নতুন প্রজন্ম, আমরা যে প্রজন্ম এখন বর্তমানে আছি, আমরা এখানে যে ইতিহাস কলঙ্কময় ইতিহাস দেখেছি বিশ্বনাথের মাটিতে, সে নতুন ভবিষ্যৎ প্রজন্ম যেন এ ধরনের কোনো কলঙ্কময় ইতিহাস না হোক, এজন্য আমাদের এই দাবি।
বাদে আবার না
আমাদের বিশ্বনাথের মাটি থেকে এই কলঙ্কময় ইতিহাস যেন চিরতরে মুছে ফেলা হোক। আর এখন হচ্ছে শেখ তাহির শাহের সাথে যারা হত্যা করেছে তারা এই বিশ্বনাথের মাটিতে এখনো স্বাধীনভাবে চলাফেরা করছে। আমরা চাই তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তিমূলক বিচার।
যাই হোক, যারা লাইভে যুক্ত আছেন সকলে আমরা ধন্যবাদ জানাইলাম। আশা করি আপনারা সকলের লগে আছেন, লগে থাকবাই। আমরা এই মুহূর্তে আছি আবারও কই, এটা হইল গিয়া বিশ্বনাথ, যেটা হইল গিয়া বিশ্বনাথের যে ব্রিজ আছে, ব্রিজের আমরা উপরে আছি। একটু আগে দেখছেন আপনারা একটা মানববন্ধন বিশাল বড়, বিভিন্ন জায়গা থেকে শিক্ষার্থী সকল আইছেন, তারা একটা প্রতিবাদ জানাইরা যাতে যিনি নির্মমভাবে হত্যার শিকার হয়েছেন দুই হাজার এগারো সাল পঁচিশ জুন তাহির আলী, যিনি বিভিন্ন স্কুলের দাতা আসলা, সেই তাহির আলীর খুনের ফাঁসির দাবিতে কিন্তু আজকের এই বিশাল বড় মানববন্ধন, যেটা হচ্ছে শিক্ষার্থী বিভিন্ন মাদ্রাসা থেকে আগত ছাত্রদের একটাই মূল দাবি হইল যারা যারা দুষ্কৃতী আছে তাদের দৃষ্টান্তমূলক বিচারের দাবিতে কিন্তু আজকের এই বিশাল বড় মানববন্ধন।
এবং সবাই মন খুলে স্বাধীনভাবে যেন কোনো কথা বলতে পারে সেই অধিকার সবাই সবাই দেওয়া হোক, যে হুকুম দেওয়া আছে সবাই যেন সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে একটি বিশ্বনাথ উপহার দেয় আমাদেরকে, এই দাবি আমাদের।
নাই নাই গতিকে লাই বাইদিকে বাইদিকে
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ শফিক মিয়া, আমি বিশ্বনাথ সরকারি কলেজের একজন স্টুডেন্ট।
বড়
আজ আমাদের এখানে ঐক্যবদ্ধ হওয়ার কারণ হচ্ছে বিশ্বনাথ সরকারি কলেজের প্রতিষ্ঠাতা এবং অর্থদাতা শেখ তাহির আলী শাহকে দুই হাজার এগারো সালে নির্মমভাবে হত্যা করা হয়। তাই ওনার বিচারের দাবিতে আমরা এখানে আজ ঐক্যবদ্ধ হয়েছি। আমরা যেন ওনার সুষ্ঠু বিচার পাই সেই দাবি আমরা সারা বাংলাদেশকে জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
লাইট ধরা দেয়, লাইট ধরা খাবার খাটা বাটা আমার
ধন্যবাদ সবাইকে। আমরা চেষ্টা করি এই মানববন্ধনে তাহির আলী শাহ নির্মমভাবে এগারো সালে ওনাকে হত্যা করা হয়েছে এবং প্রতিবাদে কিন্তু তাহিরের এই বাসিয়া নদীর প্রতিবাদে তারা মানববন্ধন করছে।
বিদায় যাও।
তাই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলেজের ছাত্র ছাত্রী চলে এসেছে এবং বিভিন্ন স্কুলের
সরিয়ে আইছে।
চলে এসেছে বাসিয়া নদীর উপরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেই লোককে কিন্তু
বিদায় বিদায়।
বড় করে দেখা যায়। Bye bye bye.